নমস্কার, আজকে আমি যাচ্ছি Bangladesh এ। প্রায় দেড় বছরের মতো সময় পর আমি যাচ্ছি মা বাবার কাছে। কিন্তু আমি আজকে বেড়াতে যাচ্ছি না, একটা কাজে যাচ্ছি, সেটা পরে ডিটেলসে তোমাদের বলবো। যেহেতু আজকে আমি Bangladesh যাচ্ছি, সেই জন্য আজকে আমি পুরো বাংলা ভাষায় কথা বলবো। তাই তোমাদের যদি কারো খারাপ লাগে থাকে আমারে অবশ্যই জানাবা, সেটা মেসেজে হোক বা কমেন্টে হোক, ঠিক আছে? তাইলে চলো শুরু করি। আমি ওদিক থেকে বজবজের ট্রেনে এসে শিয়ালদায় নেমেছিলাম। আমার শিয়ালদা টু বনগাঁ ট্রেন ছিল সাড়ে এগারোটা থেকে। এখন সেই সাড়ে এগারোটার ট্রেনে উঠেই আমি যাচ্ছি। এখন হচ্ছে হাবড়া দিয়ে যাচ্ছি। এখান থেকে আর আধা ঘন্টা পরেই আমি বনগাঁয় পৌঁছে যাব। আসলে এখানে থাকতে থাকতে এখানকার ভাষা আর বাংলাদেশি ভাষা দুটো ভাষা মিক্সড হয়ে এমন একটা ভাষা হয়েছে, মাঝে মাঝে আমি কেমন যেন কনফিউজ হয়ে যাই যে আমি কোন ভাষায় কথা বলতেছি। এখন দেখো ওই যে দূরে ট্রেন স্লো হয়ে গেছে, আমরা বনগাঁয় পৌঁছে গেছি। এখান থেকে নেমে আমার অটোতে যেতে হবে বর্ডারে। বর্ডারটাও এখন দেখাবো, বর্ডারটা খুব সুন্দর করেছে। এবার আমি দেখেই অবাক হয়ে গেছি, কারণ আমি অনেক দিন পরে যাচ্ছি তো, প্রায় দেড় বছরের মতো। এর মধ্যে মাঝে একবার শুভ্র আইছিল, সেই সময় বলেছিল শুভ্র যে বর্ডারটা খুব ভালো হয়ে গেছে। এই যে আমরা বনগাঁয় পৌঁছাই গেছি। আজকে আমি লেডিসে উঠেছিলাম। আমি কখনোই লেডিসে উঠতে চাই না, কারণ লেডিসে খুব গন্ডগোল হয়। তারপরেও আজকে যেহেতু আমি একা একা এসেছি, আমার বর আমারে তুলে দিয়ে গেছিলো। এবার আমি যাচ্ছি বনগাঁ।
বনগাঁয় নেমে ওভারব্রিজ পার হয়ে ওপাশে যেতে হয়। এরপর অটোতে উঠে যাব। অটোতে উঠে গেছি। এটা বাটার মোড়। আসলে এটা ভিডিও করেছিলাম কারণ আমাদের ওখানেও তো বাটা মোড় আছে। এটা আসলে বাটার মোড় আর ওটা বাটা মোড়।
এবার এ দেখো, এটা বনগাঁর ব্রিজ। এরকম দুটো ব্রিজ ক্রস করে তারপরে হচ্ছে বর্ডারে যেতে হয়। তাই এখান থেকে অটোতে প্রায় আধ ঘন্টা মতো যেতে হয়। আজকে আমি সামনে বসেছিলাম, যদিও আমাদের দেশে সামনে মেয়েদের সামনে বসাটা একটু বেশি দৃষ্টিকটু দেখায়, কিন্তু India য় এসে আমি অনেকবারই সামনে বসেছি। আর সামনে বসাটা মানুষ মনে করে অনেক ভয়ের, কিন্তু না, একদমই না। ধরে বসলে ঠিকঠাক মতোই পৌঁছানো যায়। এই রাস্তাগুলো পুরো চলে গেছে পেট্রাপোল বর্ডার পর্যন্ত। আর বর্ডার বা রাস্তার চারিপাশে দেখো আরেকটা ব্রিজ, রাস্তার চারিপাশে অনেক বড় বড় গাছ আছে, দেখলেই বোঝা যায় অনেক দিনের এই রাস্তাটা। এইখান থেকে অটোতে করেই যাওয়া আসা করে সবাই। টোটো আছে, কিন্তু বর্ডার পর্যন্ত অটোই যায়, টোটো যায় না। টোটোটাকে আমাদের দেশে আবার ইজি বাইক বলে, সেটাই দেখাবো তোমাদের পরবর্তীতে।
এই রাস্তাটা পুরো নিরিবিলি। আর এই যে প্রথম যে ব্রিজটা পড়ে সেই ব্রিজ অবধি কিন্তু বাংলাদেশি নেটওয়ার্ক থাকে। সো ফোন করলে এখান থেকে এই পর্যন্ত ফোন ঢুকবে বাংলাদেশি সিমে। ওই যে দূরে শহীদ মিনার দেখা যাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে Bangladesh খুব কাছাকাছি আছে, কারণ এটা আমাদের ভাষা আন্দোলনের প্রতীক। এখন অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু Bangladesh এ এটা বিশেষ তাৎপর্য বহন করে।
এই যে সামনে বর্ডারের কাছাকাছি পৌঁছে গেছি। দেখো বর্ডারটা এত সুন্দর করেছে আর নতুন করেছে, অনেকটা জায়গা নিয়ে করেছে।
হ্যাঁ, এবার আমরা বর্ডারের ভেতরে আগে ঢুকি না, আমি আগে আমি ভেতর বাইরে থেকে টাকা ভাঙাইনি, তারপরে ভেতরে ঢুকি। ওই দিক থেকে আসার সময় আবার এই এপারে এসে টাকা ভাঙাইতে হয়, বা হচ্ছে ভেতরেও মানি এক্সচেঞ্জার আছে, কিন্তু তারা একটু কম দেয়, সেজন্য আমি বাইরে থেকেই টাকা ভাঙাই। আমার পরিচিত ঘর হয়ে গেছে, অনেক বছর ধরেই আসা যাওয়া করতেছি তো, সেজন্য আমার পরিচিত ঘর হয়ে গেছে। এই নতুন বর্ডার দিয়ে আমি প্রথমবার যাব। বাং এটা হচ্ছে India র সাইডে, এরকম Bangladesh এর সাইডেও আছে, কিন্তু Bangladesh এর সাইডে সেরকম কোনো উন্নতি হয়নি যেটা দেখলাম। এখানে প্রচুর দালাল টালাল থাকে, সো এখানে খুব সাবধানে যেতে হয়, কারণ এদের হাতে যদি একবার পাসপোর্ট চলে যায় এরা খুব হ্যারাস করে, টাকা পয়সা চেয়ে বসতে পারে, বা হচ্ছে টাকা পয়সা ভাঙানোর ক্ষেত্রে অনেক ঝামেলা করতে পারে। দেখো ভিতরটা কত সুন্দর। আমি আসলে প্রথম দিকে ভিডিও করতে পারছিলাম না, ভয় পাচ্ছিলাম যে ভিডিও করলে কেউ কিছু বলবে কি না। পরে একটা পুলিশের সাথে কথা বললাম যে দাদা ভিডিও করলে কি কিছু বলবেন? তখন সে আমাকে আরও উল্টে অনেকগুলো প্রশ্ন করলো যে কোথায় যাবেন, মানে অনেক কথা বলে টলে তারপরে বললো আপনি করেন, সমস্যা নেই। তারপরে আমি ওনার কথা শুনে ভিডিওটা করলাম। এই দেখুন কি সুন্দর করেছে। এই যে এদিকে সোজা এটা Bangladesh যাবার পথ।
আর এখানে অনেকটা রাস্তা আমাকে ওই ট্রলিটা ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়েছিল,
কিন্তু ভেতরটা ভীষণ সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
ভেতরে প্রচুর গাছপালা করেছে, আর টবেও অনেক গাছ লাগিয়ে রেখেছে, ভীষণ সুন্দর লাগছিল চারপাশটা, দেখে নাও।
এবার এখান থেকে অনেকটা হাঁটার পরে দেখলাম যে আ তাই আছে, Bangladesh এর সাইডে কোনো চেঞ্জ হয়নি, India র সাইডে খুব সুন্দর করে ফেলছে। আর এখানে প্রচুর লোক দাঁড়াইতে পারবে, আগে যেমন অনেক কষ্ট করে মানুষের দাঁড়াতে হতো। আর ভেতরটা পুরোটা এসি, কোনো সমস্যা নেই ভেতরে গেলে। আর পুরো মনে হচ্ছিল এয়ারপোর্টে যেরকম দেখি টিভিতে, আমি কখনো এয়ারপোর্টে যাইনি, টিভিতে যেরকম দেখি সেরকমই করে ফেলেছে। আমার ভীষণ ইচ্ছা করছিল ভেতরে যদি ভিডিও করে দেখাতে পারতাম তোমাদের সবাইকে। আর আগের মতো সেরকম লাইনে দাঁড়িয়ে আমাকে কিছু করতে হয়নি। এবার একবারেই যেহেতু আমি এন্ট্রি ভিসাতে এসেছি, বর্ডার ক্রস করে অলরেডি আমি বেনাপোল স্টেশনে পৌঁছে গেছি। আমাদের যেটা Khulna য় যায় এখানে ট্রেনটা আসে, ট্রেনে বাবা আছে। এখান থেকে আমি অটোতে করে এসেছিলাম বর্ডার থেকে স্টেশন অবধি, সেটা আসলে ভিডিও করতে ভুলে গেছিলাম। এই যে ট্রেন চলে এসছে, এই ট্রেনের মধ্যে আমার বাবা আছে। বাবা আমার জন্য আলাদা করে সিট রেখে দেবে, কিন্তু সিট রাখারও কোনো দরকার পড়ে না আসলে। ট্রেনটা যত বড় অত প্যাসেঞ্জার এখন হয় না, সেহেতু ঠিক আছে। আর তারপরেও আমার সঙ্গে আরও দুই চারজন জুটে গেছে, যাদের সাথে এখানেই পরিচয় হয়েছে, সব আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু তারপরেও অনেক কথাবার্তা হয়েছে। এবার আমি যাচ্ছি Khulna র উদ্দেশ্যে। ট্রেন ছেড়ে দিছে। ট্রেন
ট্রেন ওই পাঁচটা নাগাদ ঢুকেছিল, তারপরে পাঁচটা বিশে সাইডে দিছে। আর ট্রেনটা মনে হচ্ছিল দৌড়াচ্ছিল। আসলে ট্রেনের একটা টাইমের মধ্যে Khulna য় ঢুকতে হবে তো, সেজন্য পুরো মানে একেবারে সেরকমভাবে দৌড়াচ্ছিল। আর একবার মনে হচ্ছিল যে ইন্ডিয়ান ট্রেনও তো এত তাড়াতাড়ি যায় না, সেখানে বাংলাদেশি ট্রেন যাচ্ছে। আর আমার বাংলাদেশি ট্রেনে জানলা দিয়ে মাথা বের করে হাওয়া খেতে ভীষণ ভালো লাগে, কেমন যেন মনে হয় নিজের একটা খুব জোর বেড়ে গেছে, Bangladesh এর মধ্যে ঢুকে গেছি।
ট্রেনে উঠতে না উঠতেই কেমন সন্ধ্যা হয়ে গেছিলো। আসলে এখন তো বেলা ছোট, তাই সাড়ে পাঁচটা নাগাদ Bangladesh এ সন্ধ্যা হয়ে যায়। আশেপাশেটা প্রায় গ্রাম অঞ্চল, কারণ স্টেশন থেকে একটু ট্রেনটা ছাড়া শুরু করলেই দুই পাশে দেখা যাবে গ্রাম্য যে ছোট ছোট ঘরবাড়িগুলো, ক্ষেত খামার, মাঠ, বিভিন্ন চাষাবাদের জমি। আমরা একটা স্টেশন পরে যেতে না যেতেই সন্ধ্যা লেগে গেছিলো। এখান থেকে যাব যশোর, যশোর হয়ে তারপর Khulna.
এক একটাই করে। এই যে ট্রেনটা দেখো, বাংলাদেশি ট্রেন যারা দেখোনি তারা দেখো, বাংলাদেশি ট্রেনে খুব ভালোভাবে বসে যাওয়া যায়, ইন্ডিয়ান ট্রেনের মধ্যে এত গ্যাদারিং হয় না। এই যে যশোর ছেড়ে যাচ্ছি, যশোর বেনাপোল থেকে যশোর এক ঘন্টা, এক ঘন্টার পথ, কিন্তু আমাদের এক ঘন্টা লাগেনি, আমি পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিটের মতো পৌঁছে গেছিলাম। এইখান থেকে Khulna এক ঘন্টা, তার মানে মোটমাট আপনি দুই ঘন্টায় Khulna য় পৌঁছায় যেতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে Khulna স্টেশন, তার মানে
মার খুব কাছাকাছি পৌঁছে গেছি। এবার আসলে আমি এসেছি আমার পাসপোর্টটা করাতে, কারণ আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, আর তার জন্য এবার বেশি দিন থাকা হবে না, হয়তো সপ্তাহখানেক থাকবো খুব শর্ট টাইমে,
মানে যতদিন আমার পাসপোর্ট পেতে লাগে, তারপরেই ফিরে যাব আবার। এই যে Khulna স্টেশন, Khulna স্টেশন তো আমি আগেও আপনাদের দেখিয়েছি। এখানে আপনি সরাসরি Khulna স্টেশনে নেমে Khulna র আশেপাশে যে কোনো জায়গায় যেতে পারেন। আমি চাই Khulna স্টেশনেই নামতে। এই যে Khulna র এই স্টেশন থেকে বেরিয়ে এইখানে মোড়, যেটা বলছিলাম India য় যেটাকে টোটো বলে সবাই, আমাদের দেশে আমরা সেটাকে বলি ইজি বাইক। আর এই Khulna হচ্ছে ইজি বাইকের নগরী। দেখেন এইটু এই বড় বড় রাস্তায়ও কী পরিমাণ ইজি বাইক থাকে। এই ইজি বাইকের জন্য প্রত্যেক দিন গ্যাদারিং হয়, প্রত্যেক দিন ট্রাফিক জ্যাম হয়, প্রচুর মানুষের দুর্ভোগ হয়।
তারপরেও Khulna হচ্ছে ইজি বাইকের নগরী।
দেখুন কত ইজি বাইক। আর এই যে এই মোড়টাকে, এই মোড়টা হচ্ছে ফেরিঘাটের মোড়। আমরা এইদিকে চলে যাব, সোজা দিকে গেলে হচ্ছে ডাক বাংলা, তারপরে আরও অনেক পিকচার প্যালেস ট্যালেস আছে। কিন্তু আমরা যেহেতু বাড়ি যাচ্ছি বড় মির্জাপুরে, সেহেতু আমি এই যে রিক্সায় করেই যাচ্ছি।
এইভাবেই কিন্তু India থেকে Khulna য় পৌঁছাই আমি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।